প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুজন আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন আরেকটি প্রতিবেদন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, অনেক ভাই আমাকে প্রশ্ন করেন আমি বাচ্চা, রাজহাঁসের বাচ্চা কিভাবে ফুটিয়ে থাকি আর কোন পদ্ধতিতে ফুটাই, কিভাবে ফুটাই, তাছাড়া আমি হাঁস দিয়ে ফুটাই কি না, ইনকিউবেটর দ্বারা ফুটাই কি না, এটা তথ্য জানার জন্যই অনেক ভাই আমাকে মেসেজ করেন, ফোনে কল করেন, করে জানতে চান। তো মূলত বিষয়টা হচ্ছে, আজকের যে বিষয় বা কথাগুলি বলবো এগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় এবং দেখার জন্য আমি অনুরোধ করব সকলকেই ভিডিওটা দেখেন আমি কিভাবে ফুটাই, বাস্তব অভিজ্ঞতা। তো বাস্তব অভিজ্ঞতার আলোকেই বলছি, আমি কিন্তু ইনকিউবেটর বা তুষ পদ্ধতি বা হারিকেন পদ্ধতি আমি ব্যবহার করি না। আমি হাঁস দ্বারাই বাচ্চা ফুটিয়ে থাকি। এই যে দেখেন আমার হাঁসগুলি এখন উমে বসা আছে, এই যে উমে বসা আছে। হাঁস দ্বারা বাচ্চা ফুটিয়ে থাকি, যার দরুন আমার বাচ্চাগুলি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সম্পন্ন বাচ্চা হয় এবং হাঁসগুলি পুরান থাকার কারণে ডিমগুলি বড় হয়, আর ডিমগুলি বড় হওয়ার কারণেই বাচ্চা কিন্তু এক গ্রেডের বাচ্চা পাওয়া যায়। আর আমি হাঁসগুলি এই খুব যত্ন সহকারে লালন পালন করি, কারণ আমি শখের বসেই হাঁস লালন পালন করি। আজকের তারিখটা হচ্ছে 19/2/2026 ইং তারিখ, রোজ বৃহস্পতিবার, রমজানের প্রথম দিন আজকে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি এই যে হাঁস দ্বারা যে ফুটাইয়া থাকি এবং হাঁস পদ্ধতি যেটা, অর্থাৎ শুধু হাঁস দিয়ে আমি ডিম ফুটাই, এইখানে ইনকিউবেটর যন্ত্র বা হারিকেন পদ্ধতি আমি ব্যবহার করি না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, হাঁস দ্বারা বাচ্চা ফোটানোর সুবিধা অনেক, ডিম মিস হয় কম এবং প্রাকৃতিক উপায়ে তাপ নিরূপণ পদ্ধতিতে, অর্থাৎ হাঁসের তাপেই বাচ্চা ফুটে, এখানে তাপ কম বেশি হয় না। আবু হাঁসটা এটা উঠতে পড়ছে দেখা যায়।
হাঁস দ্বারা বাচ্চা ফুটানোর ফলে বাচ্চাটা সুস্থ থাকে, শক্তিশালী হয়। আর আমি পর্যাপ্ত পরিমাণে উম দিয়েই বের করি। অনেকেই দেখা যায় হাঁস বাচ্চা ফোটার সাথে সাথে বাচ্চা বের করে, পাগুলি থাকে দুর্বল, হাঁটতে পারে না, অনেক সময় বাচ্চা বইসা থাকে। এই বাচ্চাগুলি কিন্তু বড় হইলেও দুর্বল অবস্থা থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। আর আমার যে বাচ্চাগুলি এমন অবস্থায় আমি হাঁসের নিচ থেকে বের করি, বের করার সাথে সাথে সে দৌড়ে এবং মেডিসিনটা দিয়ে দিই, খাদ্যটা খাওয়ার পরে সে আরও শক্তিশালী হয়। অর্থাৎ একটু একটু করে আমি হাঁসটা 5 দিন পর্যন্ত শক্তিশালী করে তুলি এবং বাচ্চা হবে নিরোগ, সুস্থ, সবল। তো নিরোগ, সুস্থ, সবল রাজহাঁসের বাচ্চা নিয়ে যদি কেউ খামার করতে চান আর হাঁস দ্বারা ফুটন্ত বাচ্চা যদি কেউ সংগ্রহ করতে চান, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এরপরেও আমি একটা নাম্বার দিতেছি, গ্রামীণ নাম্বার, সেটাতে কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিবেন। এই নাম্বারটা হচ্ছে 01701433825। আমি আবারও বলছি, 01701433825। আর আরেকটা নাম্বার আমি দিব, এটাতে কল করতে পারবেন সকাল 7টার পর থেকে রাত্র 10টা পর্যন্ত। Bangla link number 01920085860। এই নাম্বারে আপনি কল করতে পারবেন, কলেও কথা বলতে পারবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, রাজহাঁসের খামার একটি লাভজনক খামার। রাজহাঁসের লালন পালন করার জন্য যদি উদ্যোক্তা হতে চান, তেমন আমুরি একটা খরচ না, খরচ খুবই কম। তবে বাচ্চা নেওয়ার পরে কয়েকদিন একটু যত্ন করতে হবে, লক্ষ্য রাখতে হবে যাতে কোনো শিল বা কাকে বা বেজি নষ্ট না করে। একটু বড় হয়ে যাওয়ার পরে আর তার প্রতি বেশি একটা লক্ষ্য রাখতে হবে না। দেওয়ার পরে মাটি খাবে, ঘাস খাবে, দানাদার খাদ্য অল্প পরিমাণ দিবেন। দানাদার খাদ্যের হিসাবটা বোধহয় আমি অন্য একটা ভিডিওতে দিয়েছিলাম, কয় মাস দানাদার খাদ্য দিতে হয়, কী পরিমাণে দিতে হয়। তবে রাজহাঁস যেহেতু ঘাস খেয়ে জীবন ধারণ করে, ঘাসই হলো তার প্রধান খাদ্য, দ্বিতীয়ত হলো দানাদার খাদ্য। ঘাস হলো প্রথম, ঘাস যদি থাকে আপনার সবচেয়ে বেশি ভালো। ঘাসের মধ্যে দুবরা ঘাস বা ক্ষেতের মধ্যে ঘাস চাষ করে খাওয়াইতে পারেন, অথবা কচুরিপানা খাওয়াইতে পারেন। আমার হাঁসগুলি কচুরিপানা খায়, এটা আমি অভ্যস্ত করাই। ছোটো বাচ্চাগুলিকে হয়তো অভ্যস্ত করানো সম্ভব হয় না, বাচ্চা বিক্রি করে দিই। আমি 5 থেকে 10 দিনের বাচ্চা বিক্রি করি। শখের রাজহাঁসের খামার, এবং এইখান থেকে আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে বাচ্চা নিতে পারেন। কারণ খামারও, হাঁসগুলিও আমার, খামারও আমার, ভিডিও করি, এটাও আমি নিজে করি, ভাষ্যকার আমি নিজেই। সুতরাং অন্যের দ্বারস্থ হওয়ার কোনো দরকার নাই। যে যে পরিমাণ বাচ্চা নিতে পারেন, নিতে পারবেন। আমার সবগুলি এখন আমি এই যে দেখাইতেছি, এই যে আছে এখনও। আগামী সপ্তাহের মধ্যে মনে হয় যে আরও বোধহয় 200-র মতো বাচ্চা নামবে, নিতে পারেন, কোনো সমস্যা নেই। এক গ্রেডের বাচ্চা পাবেন এবং উন্নত মানের বাচ্চা পাবেন, প্রাকৃতিক উপায়ে ফুটন্ত বাচ্চা পাবেন, শক্তিশালী বাচ্চা পাবেন, রোগ প্রতিরোধ সম্পন্ন বাচ্চা পাবেন, ভ্যাকসিনযুক্ত বাচ্চা পাবেন, অর্থাৎ মেডিসিনযুক্ত। আর পর্যায়ক্রমে কিভাবে হাঁস লালন পালন করবেন বা কি পরিমাণে মেডিসিন দিতে হবে, কোন সময় কোন মেডিসিন দিতে হবে বা কিভাবে যত্ন করতে হবে, সেই তথ্যাদি আপনি আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা উদ্যোক্তা হতে চান, উদ্যোক্তা হতে পারেন। আমি পাশে আছি, ছিলাম এবং থাকব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দিলাম, এটাতে মেসেজ দিয়ে রাখবেন। মেসেজের উত্তর আমি যে কোনো সময় দিতে পারি। আর কল দেওয়ার নিয়মটা হচ্ছে সকাল 7টার পর থেকে রাত্র 10টা পর্যন্ত। তবে সন্ধ্যার পরে আমাকে কল দিলে, বাংলা লিঙ্ক নাম্বারে কল দিলে আমাকে পাবেন সন্ধ্যার পর। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। হাঁস দ্বারা ফুটন্ত, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এক গ্রেডের বাচ্চা যারা সংগ্রহ করতে চান বা অনেকেই জায়গা পান না, লোক পান না, নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাচ্চার বুকিং চলছে, 50% টাকা বুকিং করবেন, বাচ্চা আপনার বাসায় পৌঁছে যাবে। আর যদি আপনি বাসায় থেকে রওনা হয়ে আমার খামারে চলে আসেন, খামার থেকে যদি নিয়ে যান, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। টাকা বুকিং দিতে হবে না, আসবেন, থাকা খাওয়া ফ্রি বা সুব্যবস্থা আছে আমার খামারেই, কোনো সমস্যা হবে না, নিশ্চিন্তে নিতে পারেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আবারও কথা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। সময়কে কাজে লাগান, সময়ের মূল্য দিন, অল্প পরিসরে শুরু করেন, ভবিষ্যতে আপনি স্বাবলম্বী হবেন। ধন্যবাদ।